কলকাতা মানে হচ্ছে সিটি অফ কালচার সিটি অফ হেরিটেজ আর সিটি অফ সারপ্রাইজেস আমি পূজা পূজা মুখার্জি আপনাদের গাইড বা আই কল মাই সেলফ আন এক্সপ্লোর লোকে বলে প্যারিস ভালোবাসার শহর আর আমি বলি কলকাতা কাশনের শহর শহর জুড়ে যেন প্রেমের মৌসুম আলোতে মাখামাখি আমারে ক্রিম কখন না শুন তোমাকে ভালোবেসে আমার চির কুকুল কথা i uh.